দেখতে দেখতে মামার বাড়ি থেকে অনেক দিনে বেরিয়ে গেলাম। তো এখন হচ্ছে বাসায় চলে যাবার পালা। তো আসলে নিজের বাসা ছাড়া, নিজের সংসার ছাড়া কোথাও কিন্তু বেশি দিন একটা থাকা যায় না। যদিও কিছুক্ষণের জন্য বা কিছুদিনের জন্য কোথাও গিয়ে ঘুরে আসা যায়, কিন্তু তবে নিজের সংসারটাকে ছেড়ে কোথাও স্থায়ী হওয়ার সুযোগ নেই। তো আসলে কিছুদিন থাকার পরে এখন কিন্তু আমার মনটা ভীষণ ছুটে গেছে আমার সংসারের দিকে। তো এই যে চলে আসলাম, এখন বাসে উঠে গেছি। আর বাসে উঠতে গিয়ে আমি একটা দুর্ঘটনার সম্মুখীন হই। বাস ড্রাইভারের মামার মাথার উপর যে একটা প্যান আছে সেটা আমার কপালে লেগে যায়, খুব ব্যথা পেয়েছি। তো এখন আমরা চলে যাব শনির আখড়ার উদ্দেশ্যে। এখন হচ্ছে আমরা মালিবাগ থেকে বাসে উঠে গেছি। যদিও যাওয়ার সময় আপনারা দেখেছেন সিএনজিতে গিয়েছি, এখন কিন্তু আমরা বাসে যাব। কারণ হচ্ছে আরফান কিন্তু সিএনজি ছাড়া যেতে চায় না। আরফান দু একদিন হচ্ছে ওখানে থাকবে, পরে হচ্ছে ওর বাবা গিয়ে ওকে নিয়ে আসবে। তো যার কারণে হচ্ছে আমরা বাসে করে চলে আসছি আর কি। আর এসে এখন হচ্ছে আমি চলে এসেছি কিচেনে। তো আসলে আজকে আমার বাসা হচ্ছে মেহমান আসবে, যার কারণে হচ্ছে আমি খুব তাড়াহুড়া করে সমস্ত সব কিছু গুছিয়ে নেব, সাথে রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন হচ্ছে আমি মাংসগুলো আগে বাগে হচ্ছে ভিজিয়ে নিয়েছিলাম, তো যেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করিনি। তো অফ ক্যামেরা হচ্ছে আমি মাংসগুলো ছুটার পর ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এই দিক দিয়ে হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি, যাতে করে ঝটপট হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট করতে পারি। যেহেতু আমার ইলেকট্রিক চুলা, তার মধ্যে হচ্ছে আবার দেরি হয়, তারপর হচ্ছে আবার চুলাই একটা, তো রান্নাবান্না করতে তো অনেক টাইম লাগবে। এদিক দিয়ে মেহমানরা কিন্তু গাড়িতে উঠে গেছে, তো আমি খুব তাড়াহুড়া করেই কিন্তু কাজ করছি আর কি। এখন হচ্ছে ফ্রাই প্যানে সবগুলো মাংস দিয়ে হচ্ছে আমি পেঁয়াজ ঢেলে দিয়েছি, তার মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখন চুলাটা অন করে দিচ্ছি। আসলে আমি ভেবেছিলাম এটা হাতে মেখেই হচ্ছে রান্নাটা করব, কিন্তু আমি কেন জানি ভুলে গিয়েছিলাম। তো হচ্ছে আমি চুলাটা অন করে দিয়েছিলাম, পরবর্তী সময় আমি আর হাতে মাখতে পারিনি, তার জন্য দুঃখিত। যার কারণ হচ্ছে আমি সব কিছুই এভাবে মাংসের উপরে দিয়ে দিয়েছি। পরে আমি আসলে চেষ্টা করতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে অনেক বেশি গরম হয়ে গেছে, যার কারণে আর হাতে মাখতেও পারিনি। আর হাতে মাখলে আমার হাতটাও জ্বলে। তো যাই হোক, এখন হচ্ছে রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এখন দেব আমি কিছু আস্ত লং, তারপর হচ্ছে এলাচ, এরপর হচ্ছে গোলমরিচ, আর হচ্ছে কিছু দারচিনি দিয়ে দেবো। সাথে কিন্তু আরাফও আমাকে হেল্প করছে। আর এখানে হচ্ছে ফ্রোজেন করা কয়েক পিস আদা দিয়ে দেব।
তো হাতে মাখা রান্নাটা করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি কিন্তু সবসময় গরুর মাংস রান্না করলে এভাবে হাতে মেখে রান্না করি। তো হাতে তো আর যেহেতু মাখতে ভুলে গিয়েছি, এখন হচ্ছে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। তো যদি নিচে থেকে গরম না হতো, চুলাটা যদি আমি ভুল করে না অন করতাম, তাহলে কিন্তু আমি হাতে মেখে রান্নাটা করতে পারতাম। তো দেখলাম যে এখন হচ্ছে মশলার গুঁড়ি দেওয়ার বাকি। তো আমার কাছে আসলে ঘরে বানানো কোনো ধরনের মশলার গুঁড়ি নেই। আমি হচ্ছে দোকান থেকে গরুর মাংসের যে রেডিমেড মশলাগুলো পাওয়া যায়, তো ওগুলা হচ্ছে এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো আর কি, যে যেরকম আসলে মশলা খায়। তো আমি মনে হয় তরকারিতে একটু তেল মশলা একটু বেশিই খাই, আসলে কম তেল মশলা দিয়ে আমি রান্না করতে পারি না। এতে করে আমার মনে হয় কি যেন হয়নি এবং কি একদম মজাই লাগে না। তো এদিক দিয়ে হচ্ছে এখন মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চলে যাব অন্যান্য কাজ করতে। ফিরে এসে দেখলাম যে আবারও ঢাকনা উল্টিয়ে দেখলাম যে একদম ফুলফিলভাবে বলক চলে এসেছে। তো আবারও হচ্ছে আমি নেড়ে চেড়ে দেব। তো ভিডিওর এ পর্যন্ত আপনি আছেন কিনা আমি জানি না, যদি তবে থেকে থাকেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করবেন বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। ওই দিক দিয়ে রান্না বসিয়ে দিয়ে এখন চলে এসেছি আমি ঘরটা গুছিয়ে নেব। তো ঘরও গোছাবো, রান্না বান্নাও করব। তো আপনাদের সাথে আজকে আসলে বেশি একটা কিছু শেয়ার করতে পারবো না, কারণ আসলে আমি একটু ব্যস্ততার মধ্যে সময়টা পার করছি, যার কারণে হচ্ছে আপনাদের সাথে এখন মানে আপাতত লং ভিডিও শেয়ার করব না, খুব অল্প অল্প করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। এদিক দিয়ে মাংসগুলো কষানো হয়ে গেছে। আমি হচ্ছে গরম পানি যে করে রেখেছি আগে থেকে সেগুলো হচ্ছে পরিমাণ মতো ঢেলে দিয়ে ঢাকনাটা আবারও লাগিয়ে দিয়ে চলে আসছি আবারও রুমে, কারণ আমার রুমে হচ্ছে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, যার কারণে ওগুলাকে হচ্ছে গুছিয়ে নেব। আজকে কিন্তু আমার ভয়েস ওভার করতে একটু এলোমেলো লাগছে, কারণ হচ্ছে আমি যদি মাঝখান দিয়ে 2-4 দিন গ্যাপ দিয়ে দিই তাহলে কিন্তু আমি ভয়েসটা ঠিক মতো দিতে পারি না। তো যার কারণে হচ্ছে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তার মধ্যে হচ্ছে আমি ঘুম থেকে উঠে যদি ভয়েস ওভার করি তখনও কিন্তু আমি ভয়েস ওভার করতে একটু এলোমেলো হয়ে যায়। আপনারা এই ব্যাপারগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন হচ্ছে আমি হচ্ছে ওয়ার্ড্রোবের উপরে যে আমার ছড়ানো ছিটানো জিনিসগুলো ছিল সেগুলো হচ্ছে আমি একে একে গুছিয়ে নেব। তো যেহেতু আমার বাসা দেড় রুমের বাসা, আপনারা সবাই জানেন মেহমান তো 2-1 রাত থাকবেই, তো যার কারণে হচ্ছে আমি চেষ্টা করছি হচ্ছে ঘরটাকে একটু গুছিয়ে নেওয়ার জন্য। বিছানাটা গুছিয়ে নিলাম, ওয়ার্ডরোবের উপরটাও গুছিয়ে নিলাম। এখন হচ্ছে রুমটা ঝাড়ু দিয়ে চলে আসলাম এই আমার হচ্ছে দেড় রুমের যে ফ্ল্যাট বা অর্ধেক যে একটা রুম আছে বা ছোট যে রুমটা আছে সেখানে এসেছি। তো এসে হচ্ছে এখন যে ওই যে কিচেন র্যাক, তারপর হচ্ছে ওই র্যাকটা, ওগুলো হচ্ছে আমি একটু ওই সাইডে নিয়ে যাব, কারণ এখানে থাকলে আমি হচ্ছে মেহমানদেরকে এখানে রাতে ঘুমাতে দিতে পারবো না, যার কারণে আমি হচ্ছে ওগুলাকে টেনে হিচড়ে ওইদিকে নিয়ে যাব। আর একজন আপু আমাকে অনেক অনেক রিকোয়েস্ট করছেন যে আপু আপনি নেইল কালারের একটা কোথা থেকে কিনেছেন এবং এটার দাম কত। তো আসলে আমি প্রতিদিন ভুলে যাই, আর ওই আপুর কমেন্টটা পাইলে আমি খুব কষ্ট পাই যে আমি কেন আপুর কমেন্টের রিপ্লাইটা করতে পারছি না। তো আপু এটা হচ্ছে আমি 2018 সালে কারওয়ান বাজার থেকে কিনেছিলাম। আমি আগে ওইদিকে ছিলাম, ওইদিকে থেকে এদিকে আসার সময় আমি এই র্যাকটা নিয়ে এসেছিলাম, আর তখন আমার থেকে এটা নিয়েছিল 2800 টাকা আর কি। তো মাশাআল্লাহ এখন আমার র্যাকটা অনেক সুন্দর আছে, অনেক ভালো আছে। আমি মনে করি প্রতিটি জিনিস যদি আপনি যত্ন সহকারে ব্যবহার করেন তার বছরের পর বছর হলেও কিন্তু এটাকে পুরনো মনে হবে না। যাই হোক, আপুর অনেক দিন পর আপুর কমেন্টের অ্যান্সারটা করছি, জানি না আপু আসলে আজকে ভিডিও দেখবে কিনা। তো ওই দিক দিয়ে হচ্ছে ঘরটা গুছিয়ে এখন চলে আসছি, একটু লেবুর শরবত করে রাখবো, কারণ প্রচণ্ড গরম। আমার আপু আর আমার হচ্ছে বোনের ছেলেমেয়েরা ওরা হয়তো বমি করে, তো যার কারণে হচ্ছে আমি চিন্তা করলাম যে একটু লেবুর শরবত করে রাখি, তাহলে আসলে দিলে হয়তো ওদের কাছে ভালো লাগবে। তো ওই দিক দিয়ে হচ্ছে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করেছি, আপনাদের সাথে দেখাই দিছি যে আমি আজকে কী রান্না করেছি। করলা ভাজি, বরবটি দিয়ে পাঙ্গাস মাছ, তারপর হচ্ছে গরুর মাংস। তো এখন যেহেতু কোরবানি ঈদ, গরুর মাংসটা এখন অ্যাভেলেবেল সব জায়গায় থাকে, তো যার কারণে হচ্ছে একটু বেশি করে রান্না করে নিয়েছি। এদিক দিয়ে হচ্ছে আমি লেবু শরবতটা গুলিয়ে এখন হচ্ছে রেখে দেব। তো আপুরা একটু পরে চলে আসবে আর কি। আর ওই সাইড দিয়ে হচ্ছে আমি এখনও ঘর মুছি নাই, তো ঘরটা মুছে নেব। আর ঘর মুছলে হচ্ছে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। যদিও আপনাদের সাথে গত 2-3 দিন আমি আসলে ভিডিও শেয়ার করতে পারছি না, একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে আমার সবগুলা ভিডিও দেখতে পাবেন। আর এই যে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে এভাবে করে নিয়েছি, আর ওই সাইডে হচ্ছে র্যাকগুলার নিয়ে নিয়েছি, আর এই সাইডটা ফাঁকা করে রেখেছি। এখানে চাইলে টেবিলটা সরিয়ে আমরা ঘুমাতে পারবো। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বিকেলবেলা আমার বোনের মেয়েকে আর আমার ছেলেকে বাইরে নিয়ে হচ্ছে ফুচকা খাওয়ায় আনছি, আমার বাসার সামনেই আছে এগুলো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।